সরকারিভাবে কম খরচে হাতে কলমে কাজ শিখিয়ে অসংখ্য পদে বেশ কয়েকটি কান্ট্রিতে জব CIRCULAR দেওয়া হয়েছে, মহিলা ও পুরুষ। আজকের তারিখটি দেখতে পাচ্ছেন 17/6/2005, লাইভ তারিখটি দেখতে পাচ্ছেন। তো আমাদের এখন জব CIRCULAR এর অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেওয়া হবে A to Z। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো অনেকে ইতিমধ্যে আমাদের সকল জেলায় TRAINING নিয়ে বিদেশে গিয়েছেন এবং যেতেছেন। এটা কিন্তু এরকম প্রক্রিয়া প্রতি সপ্তাহে চলবে। তো যারা সরকারিভাবে বিদেশ যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনি কোনো কাজ জানলে বা কাজ শিখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। BANGLADESH এর সকল জেলায় আমাদের TRAINING CENTER আছে, সেখানে সরকারিভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনাদের প্রশিক্ষণ দিয়ে বিদেশে এবং দেশে চাকরির ব্যবস্থা করা হবে। আপনি চাইলে দেশে বড় বড় ইন্ডাস্ট্রিতে সরকারিভাবে আপনাকে চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে। তো এখন আপনাদের অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেবো। তো তার আগে আমাদের দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অ্যাভেলেবেল জব CIRCULAR রয়েছে। এই প্রথম জব CIRCULAR টিতে লেখা আছে, আমাদের পদের নাম দেওয়া আছে মেশিন অপারেটর এবং পদের নাম কোয়ালিটি কন্ট্রোলার, পদের নাম স্যাম্পল মেকার, পদের নাম কাটারম্যান, প্যাটার্ন মাস্টার, পদের নাম হেল্পার ইন কাটারম্যান, সহকারী কাটারম্যান, পদের নাম warehouse supervisor, supervisor warehouse supervisor. তো এখানে বয়স হতে হবে 18 থেকে 37 বছরের মধ্যে। এবং নেক্সট জব CIRCULAR টি হলো আমাদের এখানে মেশিন অপারেটর এবং সেকার পদের নাম দেওয়া আছে, এটাও আজকের জব CIRCULAR দেওয়া আছে। এখানে একটার ক্ষেত্রে বয়স হতে হবে আপনাকে 18 থেকে 35 বছরে। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন আছে এসএসসি এবং এইচএসসি থাকলে, এবং আপনার বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। তো আমাদের কিন্তু প্রতি সপ্তাহে আমাদের জব CIRCULAR পাবলিশ করা হচ্ছে সরকারিভাবে। আপনারা যদি চান যে সরকারিভাবে বিদেশ যেতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা বেসরকারিভাবে যদি যেতে চান এর সিস্টেমটা আলাদা। আজকে তারিখ দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট লেখা আছে। তো আপনাদেরকে এখন অ্যাপ্লাই প্রসেসটি দেখিয়ে দেওয়া হবে। তো আপনারা যদি আমাদের অ্যাপ্লাই লিঙ্ক ফার্স্ট কমেন্টে প্রিন্ট করা থাকবে, আমাদের ফার্স্ট কমেন্টে আপনি টাচ করলে সেখান থেকে আপনি অ্যাপ্লাই করার জন্য আমাদের ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো ওয়েবসাইটে চলে আসার পরে আপনি এখানে দেখতে পাবেন অসংখ্য জব CIRCULAR রয়েছে বিদেশি নিয়োগের। এটা ইংরেজি অবস্থা থাকবে, আপনি টাচ করে বাংলা করে নেবেন বোঝার সুবিধার্থে। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম মেশিন অপারেটর, পদের নাম ওয়্যারহাউস সুপারভাইজার, সহকারী কাটারম্যান, স্যাম্পল মেকার, তারপর আছে quality controller, machine operator, cutting fabricator, cutterman, factory sewing operator. এরকম তো জব CIRCULAR দেখতে পাবেন অসংখ্য। তো এখন আপনি চাচ্ছেন যে কোনো একটা পদে অ্যাপ্লাই করার জন্য, তখন আপনি কি করবেন, আগে আমাদের এই যে বিস্তারিত আলোচনা এটাকে দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে আপনি আদৌ কি অ্যাপ্লাই করতে পারবেন কিনা। এখানে নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও যাতায়াত ব্যবস্থা করা হবে। যেহেতু আপনারা রেমিটেন্স যোদ্ধা, BANGLADESH সরকারের বড় সরকারি বাহিনী যেমন তাদের থাকা খাওয়া চিকিৎসা ভাতা সরকার বহন করে, এখানে সরকারিভাবে গেলে আপনি এই সুবিধাটা পাবেন, সেখানে আপনাকে সরকারিভাবে আপনার সকল খরচ বহন করা হবে, থাকা খাওয়া যাবতীয় খরচ, এবং আপনাকে ভালো এক পরিমাণ স্যালারি দেওয়া হবে।
আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে বাংলাদেশ সরকার এমন সিস্টেম চালু করতে চাচ্ছেন, হয়তো বা কিছুদিন সময় লাগতে পারে, যে আপনারা একটা নির্দিষ্ট, যেমন বাংলাদেশ সরকার সরকারি কর্মকর্তাগণ অবসরে গেলে একটা নির্দিষ্ট একটা ভাতা পান, এরকম একটা সিস্টেম চালু করার কথা আমাদের নির্দেশনা চলছে, হয়তোবা হতে পারে সম্ভবত। তো এখানে আপনাকে নিয়োগকর্তা যদি থাকা খাওয়া সকল খরচ কিন্তু বহন করা হবে বলা আছে এবং অন্যান্য শর্ত ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখন আসি আপনি ইন্টারভিউ দেওয়ার সময় একটা ইন্টারভিউ হবে, ইন্টারভিউর সময় কী কী ডকুমেন্টস নিয়ে আসবেন। ইন্টারভিউর সময় আপনার 4 কপি PASSPORT সাইজের রঙিন ছবি নিয়ে আসতে হবে, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, মূল PASSPORT ও মূল PASSPORT এর ছবি সংযুক্ত অংশের এক সেট রঙিন ও 4 সেট সাদা কালো ফটোকপি নিতে হবে। ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি নিলে চলবে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ যদি থাকে, অনেকের এখানে একটা বিষয় হচ্ছে অনেকের শিক্ষাগত যোগ্যতা নেই, অভিজ্ঞতার সনদ নেই, আপনারা কি করবেন? আপনাদের কোনো প্রয়োজন নাই, যদি না থাকে সেটার প্রয়োজন নাই, যদি থাকে লেখা আছে। আর যারা অ্যাপ্লাই করবেন সরাসরি অ্যাপ্লাই করার সাথে সাথে আমাদের কমেন্ট বক্সে লিখে দিবেন বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বারে জানিয়ে দিবেন যে আপনি অ্যাপ্লাই করেছেন, তাহলে আমরা আপনাকে সব ধরনের সহযোগিতা করার চেষ্টা করব। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সনদদের অগ্রাধিকার দেওয়া হবে। যাদের কোনো শিক্ষাগত যোগ্যতা নেই কিন্তু অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন আপনি চাচ্ছেন যে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করতে হলে আপনাকে যেটা করতে হবে, তো আরও আমাদের কিন্তু জব আছে, এগুলো দেওয়া হয়েছে। তো আরেকটা বিষয়, অনেকে আমাদেরকে ফোন দিয়ে প্রশ্ন করে থাকেন যে আপনারা সরকারিভাবে জাপান বা দক্ষিণ KOREA বা ইতালি বা অন্যান্য কান্ট্রিতে কীভাবে যেতে পারবেন, অস্ট্রেলিয়া বিশেষ করে। তো আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, আমাদের নতুন জব CIRCULAR খুব শীঘ্রই পাবলিশ করা হবে। সেখানে ইতালি অথবা জাপান অথবা আমাদের দক্ষিণ KOREA জব CIRCULAR আসার কথা চলতেছে। তো আপনারা সরকারিভাবে যদি যেতে চান তাহলে আপনারা বিশেষ করে ওয়েল্ডিং, তারপর অটোমোবাইল গাড়ি সার্ভিসিং, তারপর ইলেকট্রিক্যাল এসব কাজ জেনে রাখবেন, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন আছে এসব ক্ষেত্রে। তো এখন আপনাদেরকে apply process A to Z দেখিয়ে দেওয়া হবে আপনি কীভাবে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার হাতে থাকে স্মার্টফোন দিয়ে আপনি নিজে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি আমাদের লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর দেখতে পাবেন জব CIRCULAR দেওয়া আছে, এটা ইংরেজিতে থাকবে, এটাকে টাচ করে বাংলা করে নেবেন বোঝার সুবিধার্থে। তো বাংলা করে নেওয়ার পরে যেটা করতে হবে, এখানে আপনি চাচ্ছেন হয়তো বা কাটারম্যান অথবা ওয়্যার হাউস সুপারভাইজার এখানে অ্যাপ্লাই করবেন, তাহলে এখানে আবেদনে টাচ করতে হবে। আবেদনের আগে বিস্তারিত জেনে নিতে হবে। আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে আগে রেজিস্ট্রেশন করে তারপর অ্যাপ্লাই করতে হবে। আপনি এখানে নিবন্ধন করে এখানে টাচ করবেন, টাচ করলে একটা উইন্ডো চলে আসবে। উইন্ডোটা ঠিক এরকম। এখানে চারটা স্টেপ থাকবে, চারটা স্টেপ সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই চারটা স্টেপে আপনাকে সম্পূর্ণ ব্ল্যাঙ্ক ডকুমেন্ট থাকবে, এখানে সবগুলো তথ্য দিয়ে ফিল আপ করতে হবে। প্রথম স্টেপ হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, আপনার নিজের একটা তথ্য। দ্বিতীয় স্টেপ হচ্ছে PASSPORT ডিটেলস, PASSPORT এর যে একটা তথ্য আছে। তৃতীয় স্টেপ হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, চতুর্থ স্টেপ হচ্ছে ফ্যামিলি ডিটেলস। এই চারটা স্টেপ আপনাকে সুন্দর করে ফিল আপ করতে হবে।
প্রথম স্টেপ আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে পার্সোনাল ডিটেলসের সকল তথ্য দেওয়ার চেষ্টা করবেন, full name, NID card number, তারপর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর দিবেন আপনার upload image, click to upload image, এখানে দিবেন আপনার PASSPORT সাইজের একটা পিকচার দিবেন, সুন্দর একটা HD picture, save and continue দিয়ে আপনি দ্বিতীয় স্টেপে চলে আসবেন। এখানে PASSPORT ডিটেলস দিবেন, PASSPORT এর সকল তথ্য দিবেন, PASSPORT ফার্স্ট পেজ ইমেজ দিবেন এখানে। তারপর do have any previous passport, আপনার যদি পুরাতন কোনো PASSPORT থাকলে ইয়েস দেবেন, না থাকলে নো দিবেন, দিয়ে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি স্টেপ নং 3 যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স এগুলো সুন্দর করে ফিল আপ করবেন। ফিল আপ করে আপনাদের যদি আবেদন করতে কোনো সমস্যা হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে বা ফোন নাম্বার দেওয়া আছে। আপনি এখানে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি স্টেপ নং 4 চলে আসবেন। এটা হচ্ছে ফ্যামিলি ডিটেলস, এখানে সুন্দর করে ফ্যামিলি ডিটেলসগুলো ফিল আপ করবেন। ফিল আপ করে আপনি সবচেয়ে এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আছে এটা ফোন নাম্বার, এই ফোন নাম্বার আমরা মেসেজ দিব, টেক্সট করবো, এই জন্য আপনি এই ফোন নাম্বারটা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। আরেকটা হচ্ছে name of contact person in case of emergency as per passport, আপনার আত্মীয় স্বজন বা আপনার আত্মীয় স্বজনের এই PASSPORT এ যে আত্মীয় স্বজন আছে, আপনার পিতা মাতা ভাই বোন, সে অনুযায়ী আপনি এখানে তাদের ফোন নাম্বার এবং ফ্যামিলি নাম্বার মেম্বারের নাম লিখে দিবেন, নেম লিখে দিবেন, ঠিক আছে। রিলেশন দিবেন, আপনার পিতা মাতা হলে পিতা, মাতা হলে মাতা দিবেন, কন্ট্যাক্ট নাম্বার দিবেন, সেভ এন্ড কন্টিনিউ দিলে আপনি আমাদের এরকম একটা উইন্ডো শো করবে। আবার এখন আপনি অ্যাপ্লাইতে টাচ করলে আপনার আবেদন সাকসেস হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য জব CIRCULAR আছে, এখানে অসংখ্য কর্মীরা প্রশিক্ষণ নিয়ে বিদেশ যাচ্ছেন। তখন আপনি চাচ্ছেন অ্যাপ্লাই করতে, অথবা আপনি চাচ্ছেন এখন এই পদে অ্যাপ্লাই করবেন, যেমন এই ওয়্যার হাউস সুপারভাইজার অথবা এই সহকারী কাটারম্যান, এটা তাহলে আবেদন টাচ করবেন। আবেদনের উপর টাচ করলে কিন্তু আপনার আবেদন সাকসেস হয়ে যাবে। তো BANGLADESH এর সকল জেলায় আমাদের TRAINING CENTER আছে, সেখানে সরকারিভাবে TTC আছে বা অন্যান্য প্রতিষ্ঠান আছে, সেখানে আমরা সরকারিভাবে আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে বিদেশ নিয়ে থাকি। যারা সরকারিভাবে বিদেশ যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো প্রয়োজনে দেশ এবং বিদেশের মাটি থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 24 ঘন্টা। অ্যান্ড BANGLADESH সরকার আপনাদের পাশে সবসময় আছে, আপনার রেমিটেন্স যোদ্ধা। আর আপনাদের আরেকটি বিষয় হচ্ছে, অনেকের সরকারিভাবে বিদেশ যাওয়ার জন্য আপনাদের আর্থিক সহায়তার প্রয়োজন হয়। আর্থিক সহায়তা আপনার প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে নিতে পারবেন, এরকম একটা সিস্টেম আছে। ধন্যবাদ।